আপনারা সহযোগিতা করেন একনা, বাচ্চাটা ভাল হইবে কতদিন আপনারা আপনার সাহায্য করেন।
দেখেন কি অবস্থা, ঠিক আছে, আরো একটু সামনে দাও, দেখো কি অবস্থা বাচ্চাটার। আরে আল্লাহ, একমাত্র আল্লাহ যদি রহমত না করে, কারো মন যদি আল্লাহ গলায়া না দেয়, তাহলে আমার মনে হয় এই সহযোগিতা পাওয়া সম্ভব না। আমি এখন আছি কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি থানা বালারহাট নাওডাঙ্গা ইউনিয়ন, একদম হতদরিদ্র এলাকা কুড়িগ্রাম। সেই কুড়িগ্রামের একটা বর্ডার একটা এলাকা কৃষ্ণানন্দ বক্সি বালাতাড়ি নামে পরিচিত। কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমিও একটু অসুস্থ ছিলাম, যার কারণে অনেকদিন ধরে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। একটা কথা আপনাদেরকে না বললেই নয়, আপনারা আমাকে এতটা সাপোর্ট করছেন যে বলার মতো না। আমার আমি আমার ভিডিও শেয়ার করে আপনারা শেয়ার করে ছড়িয়ে দিয়েছেন, যার কারণে আজকে এই পরিবারটি কিছুটা টাকা হলেও পাইছে। এই বাচ্চাটা, যে বাচ্চাটা আমি আপনাদেরকে দেখাইছিলাম, যে পোড়া বাচ্চাটা, একটু ক্যামেরাটা এদিক নিয়ে এসো। এই বাচ্চাটার দেখেন বর্তমান কি অবস্থা, এই বাচ্চাটার দেখেন কি অবস্থা, ঠিক আছে, আরো একটু সামনে দাও, দেখো কি অবস্থা বাচ্চাটার। আরে আল্লাহ আল্লাহ, কি অবস্থা আপনারা দেখলেন। আপনারা, আমি আপনাদেরকে বলি, আপনারা সবাই যত যতটুকু পারেন প্লিজ বাচ্চাটাকে সহযোগিতা করেন। বাচ্চাটার চিকিৎসার জন্য খুব কষ্ট হইতেছে এই পরিবারটার। আপনারা যতটুকুই পারেন, যার কাছে যতটুকু সম্ভব হয় ভাই, আর ভিডিওটা শেয়ার করে দেন। যদি নিজে দিতে না পারেন শেয়ার করে দেন, আপনার মাধ্যমে কেউ না কেউ দিবে। উনি কিন্তু অলরেডি কিছু টাকা পাইছে, আমি ওনার কাছে জিজ্ঞেস কত টাকা সেটা জানবো না, কয়জন টাকা দিছে?
টাকা দিছে দুই তিন জনে দিছে।
দুই তিনজনে টাকা দিছে, দুই তিনজনে টাকা দিছে মনে হয় তিন হাজার কি চার হাজার টাকার মতো। তো যাই হোক, বলে দিলাম, আপনারা অন্ততপক্ষে শেয়ার করুন। শেয়ার করলে আমার মনে হয় যে আরো কারো না কারো চোখে পড়বে, সে হয়তো এই ব্যক্তিটাকে সহযোগিতা করবে। এই বাচ্চাটার জন্য আপনারা একটু প্লিজ হেল্প করুন। ওনার একজন ফুপু আছে, রায় দিয়েছেন, আমি একটু কথা বলি ওনার সাথে। ওই বাচ্চাটা দেখাশোনা করে, কি অবস্থা বাচ্চাটার,
আচ্ছা বাবা, বাচ্চাটা জানো না সারা রাত ঘুম পাড়তে পায় না, বাচ্চারা মনে পোড়া যে গেছে সেই পোড়া গেছে, এখন চিকিৎসা করবে যে সে বুদ্ধি নেই, মানুষে দিছে তাকে চিকিৎসা করে, মানুষে যে দিছে তাহা চিকিৎসা করবে না সে। আর সারা রাত বাপ মা ঘুম পাড়তে পায় না, খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে।
ড্রেসিং করে না,
আর ডিসেন করে যখন তখন রক্ত বাইর হয়ে যায়, ডিসেন করলে বাচ্চা সিগারেটে সিগারেটে মনে হয় আদমকা হয়ে যায়, মনে হয় বাচ্চা থাকতে পায় না, সারা রাত ঘুম পাড়িয়ে পায় না। একনা আপনারা সহযোগিতা করেন একনা, বাচ্চাটা ভালো হইবে কতদিন, আপনারা আপনি সাহায্য করেন।
আপনারা চিন্তা করতে পারেন ভাই যে একটা পরিবার এতটা কষ্টে আছে। এই বাচ্চাটা ড্রেসিং করার সময় প্রচুর রক্ত পড়ে, প্রচুর বাচ্চা শুধু চিল্লায়, ঠিক আছে। বাচ্চাটা চিকিৎসার জন্য অনেক টাকা প্রয়োজন। আপনারা প্লিজ দয়া করে ভিডিওটা শেয়ার করে দেন, নিজে না পারেন অন্ততপক্ষে কারো না কারো মাধ্যমে ভাই যতটুকু পারেন বিকাশ নগদে যে যতটুকু পারেন ভাই টাকাটা দেন ভাই এই বাচ্চাটার চিকিৎসার জন্য। আর যদি না পারেন ভিডিওটা শেয়ার করেন, প্লিজ শেয়ার করেন ভাই। ভিডিওটা শেয়ার করলে কেউ না কেউ দেখবে ভাই, দিবে ভাই, আল্লাহ আপনারও ভালো করবে ভাই এই শেয়ারের জন্য। ওর বাচ্চাটার বাবা, ঠিক আছে, একবারেই একবারেই গরিব মানুষ। এই যে ঘরগুলো আছে আমি দেখেন, এই ঘরগুলো সম্পূর্ণ সরকারি ঘর, ঠিক আছে। এই ঘরগুলো, এই তিনটে ঘর, ওই যে ওইখানে আরেকটা ঘর আছে সরকারি ঘর, এগুলা সরকারি রুমের মধ্যে থাকে। এদের কোনো ঠিক ঠিকানা নাই, এরা এতটাই অসহায় যে এদের কিচ্ছু নাই। আপনারা প্লিজ দয়া করিয়া একটু হেল্প করেন বাচ্চাটার জন্য, যে যত টাকা পারেন, না পারেন শেয়ার করেন, আপনার মাধ্যমে কেউ না কেউ সহযোগিতা করবে ভাই। প্লিজ, আমার তো ওই সামর্থ্য নাই ভাই, আমি আপনাকে বলছি যে আমাদের আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু হেল্প করি। এখন আমার নিজে আমি অনেক দিন ধরে অসুস্থ, আমি ডাক্তার দেখাইছি, আমি ভিডিও পর্যন্ত বানাইতে পারি না, কিন্তু বাচ্চাটার কথা ভেবে আজকে আমি আসছি এইখানে। আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ করি ভাই, যদি দিতে না পারেন তাহলে শেয়ার করেন, না হলে কিছুটা সহযোগিতা তাদের কাছে করেন। আমি নাম্বারটা বলে দিই, মোবাইলটা কই, আমি আবার আপনাদের কাছে ওই নাম্বারটা বলে দিতেছি, বিকাশ নগদ নাম্বারটা। একটু কত টাকা তো আমরা নষ্ট করি ভাই, কত কিছুতে কত টাকা নষ্ট করি, শ শ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট হইতেছে, কিন্তু একটা বাচ্চা চিকিৎসা পাইতেছে না। এর মতো কষ্ট, এর মতো দুঃখ একমাত্র আল্লাহ যদি রহমত না করে, কারো মন যদি আল্লাহ গলায়া না দেয়, তাহলে আমার মনে হয় এই সহযোগিতা পাওয়া সম্ভব না। আমি ওনার নাম্বারটা বলি, zero one triple three eight six eight two five two. আমি আবার বলি, জিরো ওয়ান ট্রিপল থ্রি, অর্থাৎ তিনটা three, zero one three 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 eight six eight two five two. আর মোবাইলটা হলো একদম এদের বাড়ি হচ্ছে বর্ডার এলাকা, একটু নেটওয়ার্কেরও প্রবলেম থাকে। আপনারা ফোন দিবেন, ঠিক আছে, ফোন দিয়ে কথা বলে যতটুকু দেন, উনি সাদাসিধা মানুষ, একবারে আপনারা বলে দিবেন ফোন দিয়ে যে ভাই আমি পাঁচশো টাকা দিলাম, দেখেন পাইছেন কি না, ঠিক আছে। উনি খুব সাদাসিধা মানুষ। সবার কাছে আমার অনুরোধ, আপনারা বাচ্চাটার পাশে দাঁড়ান, যে যতটুকু পারেন সহযোগিতা করেন, না পারেন ভিডিওটা শুধু শেয়ার করেন, আপনার মাধ্যমে কেউ না কেউ দিবে ভাই, প্লিজ আপনাদের কাছে অনুরোধ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন এই বাচ্চাটার জন্য। আল্লাহ হাফেজ।